তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? তো হালকা করে একটা আওয়াজ শুনতে পাচ্ছ, এটা হচ্ছে জলের আওয়াজ। এই যে জল চালিয়েছি, আলুতে জল দেবো, ঠিক আছে। ওইখানে জমি আছে, দেখাচ্ছি। তো ওইখানে একটা বড় জমি ছিল, বড় জমিটা জল দেওয়া হয়ে গেছে। এখন এখানে একটা ছোটো জমি আছে, ওটা দেখি জল দেবো বন্ধুরা। তো ভিডিও দেখতে থাকো, আজকে সারাদিন এই আলুতে জল দেবো, সেটা দেখাবো তোমাদের, দেখতে থাকো। তো এটা দিয়ে জলটা যাচ্ছে, দেখতে পাচ্ছ, এই ড্রেনটা দিয়ে দেখানোর চেষ্টা করছি হালকা হালকা। এই যে এইটা দিয়ে হয়ে এটা দিয়ে প্রচুর জল জল বেরোচ্ছে, জলটা হয়তো দেখানোর চেষ্টা করছি ওখানে। তো বন্ধুরা বুঝতেই পারছো কত কিছু করতে হচ্ছে, আলু চাষ তো নয়। হ্যাঁ দেখো জলটা দেখাচ্ছি, দেখো। তো আজকে এই জমিটা জল সেচে ফেললি, আর জল মোটামুটি এখন সেচতে হবে না, কারণ সব মোটামুটি সেচে ফেলেছি। এইখানটায় ড্রেনটা ঘোরানো আছে, দেখতে পাচ্ছ, এই ড্রেনটা ঘোরাবো ওইদিকে, ঠিক আছে। তো চলো এই ড্রেনটা ঘুরিয়ে তারপরে ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো। আর ওদের কত টেম্পার দেখো বন্ধুরা, একটু সূর্যটা দেখানোর চেষ্টা করছি আমি, কোথায় গেল, এই দিকটা আছে মনে হয়, ঠিক আছে। প্রচুর ওদের টেম্পার বন্ধুরা। তো চলো ঘাইটা এখানে ঘোরাই, তারপর দেখাচ্ছি। ঘুরিয়ে ফেললাম, রোদ বলে তাকাতে পারছি না ঠিকঠাক। এই যে দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটা ছিল হাতে কোদাল, এই যে জলটা যাচ্ছে, দেখতে পাচ্ছ। চারিদিকে আলু জমিগুলো দেখো, মানে এত রোদের টেম্পার, আলু গাছগুলো সব ঝিমিয়ে গেছে, প্রচুর রোদের টেম্পার, যেন মনে হচ্ছে চৈত্র বৈশাখ মাস পড়ে গেছে। হ্যাঁ, সেই জন্য ঘন ঘন সেচ দিতে হচ্ছে। আর এই যে এটা আমাদের, আমাদেরটা দেখো কতটা ঝিমিয়ে গেছে বন্ধুরা, গাছগুলোকে দেখলি ভয় লেগে যাচ্ছে। এই যে এটা আমাদের পুরো ঝিমিয়ে গেছে। তো এটাই জল দেবো, জলটা আসুক, ওই দিয়ে কতটা কি খোলা আছে দেখি। আর আমাদের এই জমিটা ওই দিকটাতেই দেখো ধান রুইয়ে ফেলেছে, ঠিক আছে। কারণ ঝিমিয়ে গেছে, দেখো এত জল টান হয়ে গেছে, প্রচুর ঝিমিয়ে গেছে। তো মোটামুটি জল একটা দেবো, বেশি বেশি জল দিলে হবে না, মোটামুটি একটা দেবো জল। তো এখানে ঘোরানো আছে কি দেখে নিই একবার। এই যে ড্রেনটা এটা দিয়ে আসছে, এখানটা ঘোরানোই আছে, ঠিক আছে। এই যে এখানে একটা পাখি ছিল, আমাদেরকে উড়ে গেল। গোটা মাঠটা একটু দেখায়, এদিকে জলা মাঠ, ধান দেওয়া আছে দেখো চারিদিকে। ওখানে একটা পাইপ লাইন চলছে, ওটা অন্য লোকের। দেখো গোটা মাঠটা দেখো সবুজ হয়ে আছে। ও যে ওই দিকটা রামেশ্বরপুর বলে, ওই যে রামেশ্বরপুরের মাঠটা।
ধান রুইয়ে ফেলেছে, আর কটা দিন পরই আলু ভাঙা হবে। হুম, তো আমাদের এই মাঠটা একটু দেরি করে আলু চাষ করেছিল, আলু বসিয়েছিল দেরি করে, সেই জন্য ভাঙতে একটু দেরি হবে। আর ও মাঠে মোটামুটি ভাঙা আরম্ভ হয়ে যাবে আর কটা দিন পরই। তো জলটা কত কি এলো দেখায়, দেখো বন্ধুরা। এই যে এটা দিয়ে ড্রেন আছে, এই যে এইখান দিয়ে কাটিং করা আছে, ঠিক আছে, এই যে এটা দিয়ে কাটিং করা আছে। আর ওই যে জলটা আসছে, তো দেখানোর চেষ্টা করছি। এই যে এইখানে বন্ধু জলটা চলে এসছে। তো একবার ওই পাউটের মুখের কাছে একবার যাই, কারণ মাঝে মাঝে জলের প্রেসারে ওইখানটায় মুখটা ভেঙে যায়, মুখটা মানে মাটি দিয়ে বাঁধ দেওয়া আছে, ওটা মাঝে মাঝে ভেঙে যায়। তো সেটা দেখার জন্য একবার যাব, ঠিক আছে, দেখতে থাকো বন্ধুরা। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এটা আমার ব্লগ চ্যানেল, তোমরা কম বেশি সবাই জানো। এই যে এখান দিয়ে হালকা হালকা জল বেরোচ্ছে, তো এটা একটু টিপে দেবো পায়ে করে, পায়ে করে টিপে দেবো। জল দেখানোর চেষ্টা করছি। জলটা কি ঠান্ডা বন্ধুরা, চান করতে ইচ্ছা হচ্ছে এই জলটায়। এই যে জলটা এটা দিয়ে আসছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আর অবশ্যই একটা লাইক করে দেবে আমার এই ব্লগ চ্যানেলটায়, আমার লাইফ স্টাইল দেখার জন্য, ঠিক আছে। চ্যানেলটা অবশ্যই লাইক করে দেবে। আর একটা চ্যানেল আমি খুলেছি বন্ধুরা, যারা ডেক বেস গান পছন্দ করো তো তাদের জন্য একটা ডেক বেসের চ্যানেল আমি খুলেছি, সেটাকেও তোমরা দেখতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে, সেই চ্যানেলটাও দেখতে পারো। এইগুলোতে বন্ধুরা বাঁধ দেওয়া আছে, জল রসছে দেখছি খুব হালকা হালকা করে, তো এগুলো একটু বেঁধে দেবো। তো ক্যামেরা ধরার লোক নেই বন্ধুরা, একটুখানি অসুবিধা হবে আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। এক হাতে কোদাল আর এক হাতে ফোন ধরে আছি, তো একটুখানি ম্যানেজ করে নেবে, ঠিক আছে। কারণ ক্যামেরাম্যান থাকলে হয়তো একটু ভালো করে ক্যামেরা করতে পারতো। তাও আমি চেষ্টা করবো বন্ধুরা এই ভিডিওটার মধ্যে সব কিছুই দেখানোর, যেগুলো বাস্তবে আমি যেটা করি, ঠিক আছে, সেগুলোই দেখানোর চেষ্টা করব। আর আমার এই চ্যানেলে তোমরা সবাই কিছু না কিছু দেখেছো, মানে যেই যেই ভিডিওগুলো ছাড়ি সেগুলো অরিজিনালি, যে আমি সারাদিন কী করি সেগুলো। এই যে এখানটা বলছিলাম ঠিকই আছে, এখানটায় জলটার প্রেশারটাও ঠিক আছে।
তো তোমরা ভাবছো বন্ধুরা যে এটা আমি কি করলাম, তো এটা আমি বন্ধুরা যেটা করলাম সেটা হচ্ছে এটার আলু গাছগুলো সরিয়ে দিলাম, যাতে জলটা যায়, যাতে চাপ না ধরে যায়, ঠিক আছে। এটা অনেক কারণের জন্য আরও করে, তারপর দেখা যাবে। তো জলটা কতদূর কী এলো দেখাচ্ছি। এই যে ড্রেনটা পুরো ফাঁকা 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 ফাঁকা, এই যে এই যে জলটা এত পর্যন্ত এসছে, এখনও এতটা বাকি আছে, দেখানোর চেষ্টা করছি, এতটা বাকি আছে। তো এইগুলো আলু গাছ সরাবো, এইসব একটা ড্রেন সরিয়েছি, এইটা সরিয়েছি, বাকিগুলো সরাবো, মানে জলও ধরানো হবে, আলু গাছও সরানো হবে, ঠিক আছে। তো সবই দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আর যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে অবশ্যই। সে বারোটা থেকে জল পাচ্ছি, দেড়টা বেজে গেল, দেড় ঘন্টা হয়ে গেল, এখনও কটা লাইন হয়েছে, এখন অনেক কটা লাইন বাকি আছে, কটা হয়েছে সেটা বলে দিই। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা হয়েছে, সাতটায় আসছে, সাতটায় রানিং। এখন অনেক কটা আছে ওইদিকে আছে, দেখতে পাচ্ছে। তো বেরিয়েছি অনেকক্ষণ আগেই আমি বাড়ি থেকে, মোটামুটি সাড়ে নটার সময় বেরিয়েছি। এবার যে দাদাটা মিনি চালায় সে বাজারের দিকে গেছিলো, আসতে তার লেট হয়ে গেছে, তাই দেরি হয়ে গেল। মোটামুটি এইটা পুরো জল পাওয়াতে আর করতে মোটামুটি আশা করি আড়াইটে তিনটে বেজে যাবে। তো সেই সকালবেলা খেয়ে বেরিয়েছি, কিছু খাইনি, দেখি কতক্ষণ হয়। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, একটা করে লাইক করে দেবে বন্ধুরা, এত কষ্ট করছি, ঠিক আছে। তো বন্ধুরা জল ধরাতে ধরাতে আর বাকি রইল এই যে এক লাইন, দুই লাইন, তিন, তিনটে লাইন বাকি আছে। আর এদিকে অটোমেটিক রসে রসে হয়ে গেছে। তো ওখান থেকে জমিটা পাচ্ছিলাম এখানে পর্যন্ত। এখন বাজে প্রায় তিনটে, সে বারোটার সময় মানে জল ধরানো শুরু করেছি, এখন তিনটে বেজে গেল। সেই সকাল সাড়ে নটার সময় খেয়ে এসেছিলাম, এবার খিদে পেয়ে গেল জোর। যাবো বাড়ি, এটা হয়ে গেলে মিনিটা বন্ধ করে খাওয়া দাওয়া করবো, তারপরে এবার রেকর্ডিংয়ের যদি কাজ থাকে করব। তো বন্ধুরা চলো এখানেই ভিডিওটা শেষ করলাম। আজকের ব্লগটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক লাইক করে দেবে। কথা বেরোচ্ছে না বন্ধুরা মুখে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, একটু সাপোর্ট করো বন্ধুরা।